আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে আমার ড্রোনটা, ডিজিআই ব্র্যান্ডের ড্রোনটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন এই পর্যন্ত দেড় কিলোমিটার আমার হোম পয়েন্ট থেকে। আমি এখানে এনে রিমোটটা অটোমেটিক বন্ধ করে দিয়েছিলাম একটা টেস্ট করার জন্য, যে কোনো কারণে যদি রিমোট বন্ধ হয়ে যায় তাহলে ড্রোনটা নিজের জায়গায় হোম পয়েন্টে ফেরত আসবে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই ড্রোনটি ফল ব্যাক করেছে। ফল ব্যাক করে ড্রোনটা যেদিকে যেদিকে গিয়েছিল ঠিক ওই রাস্তাটা ফলো করে বাড়ির ছাদের দিকে, অর্থাৎ যেখান থেকে আমি ড্রোনটা উড়াইছিলাম হোম পয়েন্টের দিকে অগ্রসর হয়েছে। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে ভয়ের কোনো কারণ নেই যে রিমোটের সাথে কখনো যদি ডিসকানেক্ট হয়ে যায় ড্রোন বা সিগন্যাল লস্ট হয়ে যায়, ঠিক ওই সময় দেখবেন যে দশ সেকেন্ডের ভিতরে আপনার এয়ারক্রাফট সিগন্যাল পাবে, জিপিএস ডিসকানেক্ট হয়েছে রিমোটের সাথে, ঠিক ওই সময় আপনার ড্রোনটা দশ সেকেন্ডের ভিতর ফল ব্যাক করবে, হোম পয়েন্টের দিকে রিটার্ন টু হোম করবে। আপনি কোনো ভয় পাবেন না, কোনো দুঃখ করবেন না যে আমার ড্রোনটা আসবে কিনা, এরকম কোনো দুশ্চিন্তা করবেন না। ঠিক এরকম একটা পরীক্ষা নিরীক্ষা করে আমি আমার ড্রোনটা ছাদের উপর দাঁড়িয়েছিলাম। ঠিক ওই সময় দেখলাম যে আমার ড্রোনটা ঠিক ম্যাক্সিমাম অ্যালটিটিউড যতটুকু আছে একশো মিটার আমি দিয়েছিলাম, ওই একশো মিটার উপরে এসে দাঁড়িয়ে গেছে। আস্তে করে আমার ড্রোনটা সুন্দর করে আমার বাড়ির ছাদের উপর ল্যান্ড করতেছে। আমার অত্যন্ত খুশি লেগেছে, অনেক ভালো লেগেছে দেখে যে ডিজিআই ব্র্যান্ডের ড্রোনগুলা এত সুন্দর করে সিগন্যাল লস্ট হওয়ার পর, রিমোটের সাথে ডিসকানেক্ট হওয়ার পর হোম পয়েন্টে যে এত সুন্দর করে ফেরত আসছে।